আমি কইয়া গেলাম, আমি কিন্তু পরে প্রশাসন পাঠাইমু, আমার এই ক্ষমতা আছে কিন্তু না, আপনি বুঝতেছেন। আপনারা যারা মালিক আছে, আমার এখানে ৮০ লাখ টাকা গেছে, ৮১ লাখ টাকা গেছে, এটা আমার বহুত কষ্টের পয়সা গেছে। আমি কইয়া যাইতেছি, আপনারা আল্লাহর ওয়াস্তে আপনার কাছে চাই, মানুষের কষ্ট দিন না, গন্ধ দিন না। আর আপনার ফিসের মধ্যে এটা গন্ধ হয়, আপনার তো লাগে না, না খো। এখানে কোনো জিনিস নদীত পড়বে না আপনারা।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, উনি যখন এমপি নির্বাচিত হয়েছেন তখনই একটা মরা নদীকে যাতা করেছেন। এই নদীতে ময়লা আবর্জনায় ভরা ছিল। বিডি ক্লিন থেকে ৬০০ লোক এনে এই নদীটা পরিষ্কার করেছেন। নদীটা পরিষ্কার করে যদি সেই নদীতে আবার নতুন করে ময়লা ফেলা হয় তাহলে এখানে দুঃখ কান্না লাগবে। যেহেতু ব্যারিস্টার সুমন ৮১ লক্ষ টাকা খরচ করে এই নদীটা পরিষ্কার করেছে, উনি নির্বাচন করার আগেই বলেছিলেন যদি আমি নির্বাচিত হতে পারি তাহলে এই মরা নদীটা পরিষ্কার করবে এবং শহরের আবর্জনা ময়লা পরিষ্কার আগে করবে। তখন উনি নির্বাচিত হয়ে কিন্তু এই নদীটা পরিষ্কার করার কাজে লেগেছিলেন। এখন নদী পরিষ্কার করার পর যদি এই নদীতে আবার নতুন করে কেউ ময়লা আবর্জনা ফেলায় তাহলে তো কষ্ট লাগারই কথা। ব্যারিস্টার সুমন এত পরিশ্রম দিয়ে টাকা খরচ করে এই নদী পরিষ্কার করার পর আবার দেখা যাচ্ছে এই নদীর আশেপাশে এখানে সেখানে ময়লা আবর্জনা ফেলাইতেছে। আজকে ব্যারিস্টার সুমন এখানে গিয়ে দেখলো এই অবস্থা। তখন উনি এখানে থেকে কি ধরনের কথা বলেছেন এবং যারা ময়লা ফেলেছে তাদের কি বলেছিলেন, তাদের সাথে ভালো ব্যবহার করেছে না খারাপ ব্যবহার করেছে, আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তাহলে আসুন আমরা সেই ভিডিওটি ঘুরে দেখে আসি।
আরে বেকারি পানি কেন আইতো না? খোলা টান দাও।
তোমরা খেতা করে বলছে না, বাথরুমে পানি তো সারা খেতা না না
দে দে দে, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
এই কেন খেতা হয় লুইতো হয়।
লড়বো লড়বো এখন। খুলে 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 খুলে
অভিযান করলে
এটা মাত্রা খুললা দাও দেখে খুলা ইলা দেখে।
টিউবওয়েল টিউবওয়েল কেন টিউবওয়েল।
হ্যাঁ হ্যাঁ বাঙাইলো বাঙাইলো, তুমি বাঙাইলো। হ্যাঁ, কালকের ভিতরে এটা বাঙাইলো। হ্যাঁ হ্যাঁ
এই রে, 1 কোটি টাকা তো কষ্ট রে ভাই, পানি পানি সারবার লেগে
সরকারি টাকা না, এটা আর পেছনে গান সরকারি টাকা হয়েছে।
1 কোটি টাকা নাই ভাই স্যার, এলাকার বাথরুমে পানি।
হ্যাঁ, না না,
100 টাকা।
এইদিকে যাই, কাকু যাই, মানুষ সাইকেল ভাই মধুমালার ব্যবস্থা নিবা, আর এখানে বাউন্ডারি তিনটা বাউন্ডারি বলবা আর ওখানে না কোনো হারলা নিলাম আমি এত দুর্বলতা দেখো করে।
তুমি এটা পাইঙ্গা। আমরা তো অনেকে চাইলে লন্ডন আমেরিকা যেতে পারি, গেলে তো শেষ। গিয়ে গেল গিয়া বড় বড় গপ করে কই, আরে দেশ আমি এইগুলা কোনো মানুষের জাতই না, কি গন্ধ। কিন্তু কিছু মানুষ তো থাকতে যাইব, আমরা পরবর্তী প্রজন্ম তো বাংলাদেশে থাকতে হইব। কিন্তু আমার যদি আপনারা বাধ্য করেন, আমি কিন্তু আর আগামীবার এমপি হইবার লেগে না। আপনারা মনে করেন না যে আমার ভোটের চিন্তা আমি করি যে আগামীবার নিয়ে এমপি হন যাইব, আমি কিন্তু একবারে ইয়নের মতো আগামীবার মনে হয় না আমি আর এমপি তাইমু করিয়া। কিন্তু এই 5 বছরে আমি যা পারি খামড়াই তুই যাই মিগা, যাতে মানুষে বুঝে যে কিছু বালা মানুষের এলাকা এলো চুনারুঘাট মাধবপুর। আমি কইয়া গেলাম, আমি কিন্তু পরে প্রশাসন পাঠাইম, আমারই ক্ষমতা আছে, কিন্তু না আপনি বুঝতেছেন, আপনারা যারা মালিক আছে আমারই কেন 80 লাখ টাকা গেছে, 81 লাখ টাকা গেছে, এটা আমার বহুত কষ্টের পয়সা গেছে। আমি কইয়া যাইতেছি, আপনারা আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে চাই, মানুষের কষ্ট দিন না, গন্ধ দিন না। আর আপনার ফিসের মধ্যে এটা গন্ধ আপনার তো লাগে না, না না, এখানে কোনো জিনিস নদীত পড়বে না।
পাইপ লাগাইতে লাগা।
আপনার বিল্ডিং এর জিনিস আপনারা নিচে থাকবো। আপনারা যেভাবে বাসা বাড়ি হয়, বাসা বাড়ির ভিজিটা কিন্তু সব বাসা বাড়ির ভিজিটা নদী আছে নি, চলে কেমনে এরা সিস্টেম করলে? আপনারা চাইতেছেন মাগ নাই কেন সব বালাই দিতা নদীত। আর 2 বছর পাইলে আপনারা বিল্ডিং এখানে আইন নিলানে, ঠিক, আর 2 বছর পাইলে এরা এখানে আইন নিল না। আর ড্রেন ড্রেন ট্রেন এটা পৌরসভায় বুঝবো, আপনার কাছে ট্যাক্স নাই, পৌরসভায় নিবো, আপনার ট্যাক্স দিয়ে ড্রেন দিয়ে দিব, আপনি এইদিকে লাইন নিবা, কিন্তু নদী নষ্ট করার কোন আইনে আপনারা কিন্তু পরে পানিশমেন্টও করবা। কারণ এটা হইলে যে কোনো সময় সে মোবাইল কোর্ট করতে পারবে ওই জায়গা। আর আপনারা দেখুন, ওই দেখুন এই বিল্ডিং এর মধ্যখান পর্যন্ত পড়ছে। তারপরে আমি মনে করি তা নিজের মানুষ সব, আমি সইয়া সইয়া করতেছি আস্তে আস্তে মানুষের ক্ষতি না করিয়া। কিন্তু আপনারা যদি বাধ্য করুন, আমি কিন্তু কইয়া যে আবারও কইয়া গেলাম, আমি কিন্তু আগামীবার এমপি হইবার সম্ভাবনা খুব কম, আমি ভোটের লেগে বইছি না। আমার যে পরিমাণ মানুষ আমার চিনা হইছে আমার এলাকার, এরপরে আমার আর নেতা হইবে না, আমার আগ্রহী গেছি গিয়া। আমি আল্লাহর রাস্তায় আপনার কাছে চাই আমাদেরকে সহযোগিতা করুন, বাধা হইয়া দাঁড়াইন না। কারণ আপনারা, আপনি আমার জানাজাত থাকবো, আমি আপনার জানাজাত থাকবো, তাও অন্তত নিজের পরবর্তী প্রজন্মটারে দেখাই দিয়া যায়। আমরা তো অনেকে চাইলে লন্ডন আমেরিকা যেতে পারি, গেলে তো শেষ। গিয়ে গেল গিয়া বড় বড় গপ করে কই, আরে দেশ আমি এইগুলা কোনো মানুষের জাতই না, কি গন্ধ। কিন্তু কিছু মানুষ তো থাকতে যাইব, আমরা পরবর্তী প্রজন্ম তো বাংলাদেশে থাকতে হইব। ঠিক আছে, thank you.
কত কষ্ট হয়ে যাচ্ছে।
কত সুন্দর রাস্তাটা হয়ে যায় এখন,
এই লাইনের মধ্যে আপনার প্রমাণ হয় লাগে তাতে মধুমালা সবচেয়ে বাজে বা খাচ্ছি মানুষ, সবচেয়ে বাজে মানুষ না এমন তো ফিসা।
অথচ তার একবারে পিসা।